আমরা এ মামু, আমরা লাইতে বইরে খাইতে মোর।
সবাই তাকে বলতো মুরাদ পাগল, কিন্তু আমি জানতাম সে একদম অন্যরকম মানুষ, সরাসরি, সহজ সরল, ভালো মনের। তার মুখের হাসি, চোখের দৃষ্টিতে সবসময় ছিল একটি মধুর জিনিস, যা সবাই বুঝত না, কিন্তু আমি বুঝতাম। মুরাদ কখনো কথা বলতো সাবলীলভাবে না। তার ভয়েসটা একটু তোতলায়া, মাঝে মাঝে শব্দ আটকে যেত। তবুও তার কথার ভেতরে ছিল মধুর ছোঁয়া, একটু মজা, একটুখানি জীবনের বোধ। মনে হতো এই মানুষটা সত্যিই আলাদা। কয়েক বছর আগে আমি তার কথা রেকর্ড করি। ভিডিওতে সে হেসে বলতো, ভাই, একটা চা খাবো, একটা পান খাবো। সাধারণ কথাটা এত সুন্দর শোনায় যেন হৃদয়কে স্পর্শ করে। আজ আর সে এসে বলবে না, আজ আর সে হাসি মুখে বলবে না, ভাই, একটা চা খাবো, একটা পান খাবো। মুরাদ খুব ভালো মনের মানুষ ছিল। সে কখনো অন্যকে ছোট মনে করত না, সব সময় ভাবত অন্যের জন্য। তার প্রতিটি কথা, প্রতিটি হাসি ছিল এক ধরনের শিক্ষা। তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে হলে বুকটা হাহাকার করে ওঠে। সে কয়েক বছর আগে চলে গেছে, কিন্তু তার স্মৃতি আজও আমার কাছে বেঁচে আছে। মুরাদ আমার প্রিয় মামাতো ভাই। সে সহজ সরল, ভালো মনের মানুষ। তার মিষ্টি হাসি, তোতলায়া কথা, সবকিছু আজও মনে ভাসে। আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন।